জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বেশ কিছু কথা, যে কথাগুলো আমাদের সব দিন সব সময় স্মরণে রাখা দরকার। আপনারা প্রত্যেকেই জানেন আজকের দিন একটা বিশেষ দিন, আজকে পৌষ সংক্রান্তি, আজ মকর। তো এটা বিভিন্ন জায়গায় এর বিভিন্ন নাম মকরের। তো এই পৌষ সংক্রান্তি উপলক্ষে গঙ্গা পুজো, গঙ্গা সাগরে মেলা এবং আমাদের এখানেও মেলা হচ্ছে। সব জায়গাতেই কিন্তু মানুষ বেশ হৈ হৈ রবে মত্ত। তো এর মধ্যেও আজকে পরমদয়ালের বেশ কিছু কথা আলোচনা করব। আমাদের ঠাকুরকে আমাদের জীবনই চাই, চাই চাই। বাইবেলের একটা উক্তি হঠাৎ করে চোখে পড়লো, লেখা আছে যে তাকে যে বিশ্বাস করে সে ধ্বংসপ্রাপ্ত হবে না, বরং অনন্ত জীবনের অধিকারী হবে। শ্রী রামকৃষ্ণদেবও বলেছেন, চাই গুরু বাক্যে বিশ্বাস, তার বাক্য ধরে ধরে গেলে ভগবানকে লাভ করা যায়। যেমন সুতোর খি ধরে ধরে গেলে বস্তু লাভ হয়। কোরআনেও বিশ্বাসীদের প্রতি ঈশ্বরানুগ্রহের কথা স্পষ্ট ভাষায় বলা আছে। আল্লাহ বিশ্বাসীগণের প্রতি অনুগ্রহশীল, আর অনুগ্রহ সে তেমনি পায় যে যাকে অনুসরণ পূর্বক যেমন গ্রহণ করে তাই তার নাম অনুগ্রহ। তো যাই হোক, আজকে আমার থেকেই আমি বেশ কিছু কথা আপনাদের সাথে বলতে চাই। যাজন কথা, যে যাজন কথাগুলো আপনাদের সামনে আমি বই পড়ে পড়ে বলি, উৎস সম্পর্কে, মানে উৎস নিয়েই আপনাদের সাথে আলোচনা করি। আজকে আমি নিজে থেকে কিছু কথা আপনাদের সাথে আলোচনা করতে চাই। নিজেরও তো কিছু বলার থাকে ঠাকুরের কথা, আজকে তা নিয়ে আলোচনা করতে চাই। দেখুন, আমাদের পরমপিতার একটা বাণী আছে। বাণীটা হচ্ছে, তোমার শরীর মন তো তুমি পরমপিতাকেই দিয়ে দিয়েছ, এগুলির ব্যবহার এমনভাবে করতে হবে যাতে তিনি নন্দিত হন। তুমি যদি নিজেকে দুঃখ পীড়িত হয়ে থাকতে দাও, তাহলে তোমার সত্তারূপী পরমপিতাকে যে কষ্ট দেওয়া হয় তা করা কি ঠিক? একটা কথা দেখুন, আমার এই চোখ, দুটো কান, মুখ, মাথা, সব কিছু আমার পরমপিতার দান। এগুলোকে আমি সব সময় ভালো কাজে লাগাবো। চোখ দিয়ে আমি ভালো জিনিস দেখব, মুখ দিয়ে আমি ভালো কথা বলবো, যে কথায় মানুষ সুখী হয় আমি নিজে সুখী হই। ভালো কথা মুখ দিয়ে আমার বের হবে, সব সময় তার ঠাকুরের কথা বের হবে না, ভালো কথা। দুটো হাত দিয়েছে ভালো কিছু করার জন্য। আপনাদের সামনে যাজন কথা বলছি, এই মুখ দিয়ে যাজন কথাই বেরোচ্ছে, পরমদয়ালের কথা বেরোচ্ছে। আচ্ছা, এই জিনিসগুলোর ব্যবহার, ঠাকুর যে জিনিসগুলো দিলেন এগুলোর ব্যবহার আমাদের ঠিক মতো করতে হবে। এগুলো সবই ঠাকুরের আশীর্বাদ। সব সময় সুন্দরভাবে থাকতে হবে। একদিন এক মা বসে আছেন উস্কো খুস্কো অবস্থায়, সে পরনে যে শাড়িটা সেটাও ময়লা, একদম কতদিন ধরে কাচা হয়নি। ঠাকুর বলছেন, আচ্ছা ওরকম করে মায়েরা থাকো কেন, একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকলে তো ভালো হয়। একটু কপালে সিঁদুর, চুলকে বেশ ভালোভাবে চিরুনি লাগিয়ে, একটা কপালে লাল টিপ, পরিষ্কার পরনে কাপড়, এগুলো দেখলে ভালো লাগে। দেখুন আমার এই শরীরটা দিয়ে আমি ঠাকুরের সেবা করছি, তাহলে আমার শরীরটাকে সুস্থ এবং আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরের কাছে যেতে হবে। ভালোভাবে দেখবেন ঠাকুর বাড়িতে গেলে এই জিনিসগুলো ভালো চোখে পড়ে। আমি এগুলো প্রায় মানে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখি যে কোনো ঠাকুর বাড়িতে, আমাদের সেই ঠাকুর বাড়ি দেওঘরে নয়, যে কোনো ঠাকুর বাড়িতে, বিষ্ণুপুরে, তারপর ঘাটালে, সব জায়গাতেই তো মানে এই জায়গাগুলোতে আমি ঘুরেছি। তো ঠাকুর বাড়িতে গেলেছেন, ঠাকুর ভোগ করছেন, তাকে দেখবেন কি সুন্দর, মানে একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন নেই, গুজে একদম পরনে পরিষ্কার চকচকে ধপধপে জামা কাপড় সেজে গুজে ঠাকুরকে ভোগ করছেন। কারণ ঠাকুর সবসময় ছিমছাম পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্নটা পছন্দ করেন। যে ভোগ করছেন, ঠাকুর ভোগ করছেন, তাকে দেখলে আশ্চর্য হয়ে যায়, সে কত পরিষ্কার, কত সুন্দর, তার সাজবেশ কত সুন্দর। ঠাকুরের কাছে যাচ্ছেন, তার মানে ভালো অবস্থায় যেতে হবে। যে কোনো অবস্থায় ঠাকুরের কাছে যাওয়া, ঠাকুরের সঙ্গে কথা বলা, ঠাকুর প্রণামী করা, এটা ঠিক উচিত নয়। একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশ সেজেগুজে ঠাকুর যেমনটা পছন্দ করতেন, করতে তো আর পয়সা লাগে না। আমার যা কাপড় জামা আছে আমি সেগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করে পরে, সেগুলো পরেই আমি ঠাকুরের কাছে যাব। তো এইরকম সাজবেশ করেই আমাদের ঠাকুরের কাছে যেতে হয়, যাতে ঠাকুর আমাদের দেখে নন্দিত হন, আনন্দিত হন। আর একটু পরিষ্কার থাকলে মানুষের দেখতেও ভালো লাগে। আমাদের এই মানে এইরকম যেমন তেমন অবস্থাটা কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না। ঠাকুরের মানুষ তো একটু ভালোভাবেই থাকতে হয়। আপনারা প্রত্যেকেই ভালোভাবে থাকবেন, এটা ঠাকুর পছন্দ করেন। আচ্ছা, শিক্ষা, আমরা যেই শিক্ষা পাচ্ছি, আমরা যারা সৎসঙ্গীরা আছি কিংবা সৎসঙ্গী ছেলেমেয়েরা আছেন, তারা এই যে জ্ঞান অর্জন করছেন, বিভিন্ন রকম বই পড়ছেন, বিভিন্ন রকম ডিগ্রি অর্জন করছেন, আচ্ছা এই শিক্ষাটাকে আমরা কিভাবে মানে ইষ্টার্থে লাগাতে পারি সেটা ভাবতে হবে। কিছু মানে সমাজের জন্য কিছু করা, পরিবেশের জন্য কিছু করা, আমাদের কিছু হলেও করতে হবে। আমাদের জীবনটা না খুব সীমিত, ভালো কাজের সময়টা খুব কম পাওয়া যায়, নিজেকে নিয়ে কাটালে চলবে না, আমাদের কিছু করতে হবে দেশ পারিপার্শ্বিক সেবার জন্য। আমি যেহেতু সৎসঙ্গী, আমি এটা ঠিক করেছি, আমি কিছু একটা করব। কিভাবে করব? আমার শিক্ষা দিয়ে করব, আমি মানুষকে শিক্ষা দেব, শিক্ষা দান করব। আমার পক্ষে আমার কাছে যেটা আছে আর সেটা দিয়ে আমার যতটুকু পারিপার্শ্বিকের সেবা করা সম্ভব সেটা দিয়েই করব। আপনারা কি মনে করেন ঠাকুর বলছেন পারিপার্শ্বিকের সেবা করতে, পারিপার্শ্বিকের খেয়াল রাখতে? মানি ব্যাগে শুধু পয়সা থাকলে কি পারিপার্শ্বিকের সেবা করা যায়, উচিত কর্তব্যগুলো করা যায়? এমনটা একদমই নয়। আমার কাছে যা আছে, আমার কাছে শিক্ষা আছে, আমার কাছে কাজ করার মতো ক্ষমতা আছে, আমার হয়তো কথাটা সুন্দর, আমি হয়তো কোনো ভালো করে কথা বলতে পারি, কোনো জায়গায় হয়তো কোনো সংসারে হয়তো অশান্তি হয়েছে, সেখানে একটু ভালোবেসে বললে যদি কাজ হয়ে যায়। তো এইরকম আমার কাছে যেটুকু আছে সেটুকুই কিন্তু আমি ইষ্টার্থে লাগাতে পারি। ঠাকুরের নির্দেশ পালন করা মানেই ইষ্টার্থে কোনো কিছু করা। তাহলে আমি আমার ঠাকুরের নির্দেশ পালন করছি, আমার কাছে যা আছে সেটুকু দিয়ে আমি পারিপার্শ্বিকের সেবায় লাগাচ্ছি, এটা ভাবে আমি ঠাকুরের কাজ করতে পারি। আচ্ছা, এই শিক্ষাটা দিয়ে আমি ঠাকুরের শিক্ষা আছে আমার পেটে, আমি পড়তে জানি, আমি ঠাকুরের বই পড়তে পারি, কতগুলো বই এনে ঠাকুরের বইগুলো পড়তে পারি। এই বইগুলো পড়ে আমি মানুষের কাছে যেয়ে বেশ সুন্দরভাবে বক্তব্য ফুটিয়ে তুলতে পারি, যাতে করে মানুষ ঠাকুরকে আরও বেশি করে কাছে টেনে কাছে আসে, আরও যাতে মানুষ বেশি করে ঠাকুরের কাছে আসে, যাতে ঠাকুরের কথাগুলো যেন, আমি যে কথাগুলো বলছি যাতে মানুষের মাথায় ঢোকে, সেরকমভাবে আমাকে কথাগুলো বলতে হবে। সাধারণ খেটে খাওয়া মানুষ, তার কাছে আমি যখন একটা বক্তব্য রাখবো, সেই বক্তব্যটা আমার একদম ঘরোয়াভাবে বক্তব্য হবে। ঠাকুর যেটা বলেছেন সেটা ঘরোয়াভাবে আমাকে তার কাছে প্রকাশ করতে হবে। কেমনভাবে রান্না করো তুমি, এক মাকে আমি যদি ডেকে ভালোভাবে বোঝাই যে কেমনভাবে তুমি রান্না করো, তুমি রান্না করবার সময় কি কি চিন্তা করো, তোমাদের ঘরে এত রোগ জ্বালা কেন, একদম ঘরের ভেতরে ঢুকে সমস্ত কথা জেনে সেগুলো ভালোভাবে সমাধান, ইষ্টানুগ সমাধান, সেই সমাধানে আমাদেরকে নিয়ে আসতে হবে। আচ্ছা, তো ঠাকুরের এই কথাগুলো আমি একটু ভালোভাবে বলতে, তাহলে আমার কাছে শিক্ষা আছে, আমি সেই শিক্ষা যাজন কাজে লাগাবো। তাহলে আমার কাছে যা আছে আমি যা তাই দিয়ে পারিপার্শ্বিকের সেবা করবো। এইভাবে পারিপার্শ্বিকের সেবা করতে হয়। আচ্ছা, আরও একটা কথা আসি, যেটা হচ্ছে চক্রফটর। আপনারা কি জানেন চক্রফটো আপনার কথা শুনতে পাবে কেমনভাবে? আমি আপনাকে আজকে আমি আপনাদের বললাম না বই পড়ে নয়, আজকে বেশ কিছু আমি আমার থেকে আপনাদের কাছে যাজন কথা পেশ করব। যখন আপনার খুব সমস্যা হবে, আপনাকে প্রথমত প্রতিদিন নাম করতে হবে। এরপরে আপনার যখন খুব বেশি সমস্যা হবে, আপনি যখন ভুগবেন, আপনি যখন সমস্যার সমাধান খুঁজে পাবেন না, তখন চক্রফটোর সামনে বেশ কিছুক্ষণ বসবেন। চক্রফটোর সামনে বসে আপনি বেশ কিছুক্ষণ নামে মগ্ন হবেন, নামে মগ্ন হবেন, যাতে আজ্ঞাচক্রে আপনার যে সামনে ফটোটা আছে সেই ফটোর চক্র ছবিটা যাতে আপনার একদম মনে প্রবেশ করে যায় এবং ওইটা ছাড়া আপনি যেন কোনো কিছু দেখতে পাচ্ছেন না, এরকম অবস্থায় আপনি আপনার সমস্যার কথাটা শুধু নিবেদন করবেন।
এই নিবেদন করার মাধ্যমে কিছুক্ষণ পর কিংবা কিছুদিন পর দেখবেন সেই সমস্যার সমাধান আস্তে আস্তে হচ্ছে। কিভাবে হচ্ছে? আপনার এটা বিশ্বাস যে আমি চক্রফটোর সামনে এটা আমি নিবেদন করেছি, আপনার মানে ওই সমাধান আসবেই, সেটা যেভাবেই হোক আসবে। এটা আমি নিজে দেখেছি। আমি বললাম না, আমি আমার অভিজ্ঞতা থেকে মানে কিছু হয়ে যাওয়া জিনিস আমি করি, যে জিনিসগুলো আপনাদের কাছে আমি আজকে আলোচনা করব। এটা আমি কাল থেকেই ভেবে রেখেছি যে চক্রফটোর সামনে কিভাবে বসলে আপনার সমাধান হবে। হঠাৎ করে আপনার একটা সমস্যা হয়েছে আর আপনি অনেক দিন হলো নাম করেননি, শুধু ইষ্টভীতিটুকুই করেন, সেক্ষেত্রে আপনি আপনার ঠাকুরকে ভালোভাবে চিন্তা করতে পারবেন না। আপনি তাকেই ভালোভাবে চিন্তা করতে পারবেন যার সঙ্গে আপনি সবসময় যুক্ত থাকেন, যাকে আপনি সবসময় ভালোবাসেন, যার কথা আপনি সবসময় ভাবেন এবং যার জন্য কিছু করার জন্য আপনার মন ছটফট করে। এইরকমভাবে চিন্তা করতে থাকলে আপনি অবশ্যই সমাধান পাবেন। আপনি চক্রফটোর সামনে বসে তার সেই ফটোকে বেশ কিছুক্ষণ চিন্তা করুন এবং বেশ কিছুক্ষণ ধ্যানমগ্ন হন এবং আপনার সমস্যার কথা তাকে জানান, অবশ্যই সমাধান পাবেন। আপনার যা অন্তরস্থ কথা আপনি আপনার অন্তর দেবতাকে শেয়ার করুন, অন্য কাউকে নয়। অন্য মানুষকে যদি সমস্যার কথা বলেন তাহলে সমস্যা দেখবেন দিনের পর দিন বাড়তে থাকছে, সমাধান কিছুই হচ্ছে না। তাই একমাত্র আপনার অন্তর দেবতাকেই আপনি আপনার মনের কথা জানান। এটা আমার কথা নয়, এটা বর্তমান আচার্যদেব বলছেন। আপনার অন্তর সিংহাসনে যে দেবতা অধিষ্ঠান করে আছেন সেই দেবতাকে আপনি আপনার সমস্যার কথা জানান, অবশ্যই সমাধান পাবেন। দুর্ভোগ থেকে আপনার অনেক সুখভোগ হবে। আপনারা একবার এটা করে দেখুন। আমি অনেকবার এর থেকে সুফল লাভ করেছি, তাই আপনাদের বলছি এ কোনো ম্যাজিক নয়, এটা হচ্ছে ঠাকুরের অস্তিত্ব। এটা হচ্ছে ঠাকুরের অস্তিত্ব। ঠাকুর তার অস্তিত্ব দিয়ে আমাদের পাশে এসে দাঁড়ান। তিনি আমাদেরকে একা করতে চান না, তিনি আমাদেরকে অসহায় করতে চান না। আমরা যদি কষ্ট পাই তাহলে তিনিও কষ্ট পান। তাই এইভাবে চক্রফটো আপনাকে এমনভাবে সাহায্য করতে পারে। এ ঠাকুরের অস্তিত্ব, এটা আপনার না বিশ্বাস হয়, আপনি ধ্যানমগ্ন হয়ে এই সমস্ত সমস্যার কথা চিন্তা করে ঠাকুরকে নিবেদন করুন, অবশ্যই ফল লাভ হবে। আজকের মকরের দিনে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এইটুকুই। জয় গুরু।